যদি আপনি তাৎক্ষণিক পুরস্কারের লোভ সামলাতে পারেন তাহলে আপনার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হবে, ভবিষ্যতে আপনার প্রাপ্তি অনেক বেশি হবে। এজন্য বলা হয় যে ব্যক্তিগত অর্থ ব্যবস্থাপনায় ডিলেইড গ্র্যাটিফিকেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিনিয়োগের ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে বিনিয়োগ করলে লাভ অনেক বাড়ে, কারণ কম্পাউন্ডিং ইফেক্ট। দৈনন্দিন কেনাকাটার ক্ষেত্রে একটা স্বাভাবিক একটা নিয়ম আছে। নীতিটা হলো, যদি দুবার কিনতে না পারেন তাহলে একবারও কিনবেন না। এই নীতি আপনাকে এমন জিনিস কেনা থেকে বিরত রাখবে যা আপনার আর্থিক স্বাচ্ছন্দ্যের জন্য অস্বস্তিকর। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময়, যেমন কর্মজীবনের পরিবর্তন, দশ বা বিশ বছর পরের পরিস্থিতি বিবেচনা করলে সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। দীর্ঘমেয়াদী চিন্তাভাবনা এবং বিলম্বিত তৃপ্তিকে একত্রিত করলে আপনি জীবনে অদম্য হয়ে উঠবেন। ব্যক্তিগত অর্থ ব্যবস্থাপনার দশটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মধ্যে আমি যে পয়েন্টটা এতক্ষণ বললাম, এই পয়েন্টটার নাম হচ্ছে ডিলেইড গ্র্যাটিফিকেশন, যেটা খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা আমার সাথে আছেন, দীর্ঘদিন ধরে আমাদের ভিডিও দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমাদের চ্যানেলের প্রত্যেকটি ভিডিও কোনো না কোনোভাবে আপনার জীবনে কাজে লাগবে, এইটা আমার দৃঢ় বিশ্বাস। যাক, দশটি শিক্ষার মধ্যে দুই নম্বর শিক্ষা কোনটা? তিনটি সংখ্যা আপনি ট্র্যাক করুন: খরচ, সঞ্চয়ের হার এবং নিট মূল্য। আপনার আর্থিক অবস্থা কেমন, আপনি কোন দিকে যাচ্ছেন, আপনার আর্থিক স্বাধীনতার পথে আপনি কতদূর অগ্রসর হয়েছেন, এইগুলো বোঝার জন্য আপনার তিনটা জিনিস ট্র্যাক করতে হবে। একে বিগ থ্রি বলে। তিনটা জিনিস কি? খরচ, that is expenses, সঞ্চয়ের হার, কত হারে আপনি সঞ্চয় করছেন, এবং আপনার নেটওয়ার্থ বা নিট সম্পদ, অ্যাসেট মাইনাস লায়াবিলিটি। খরচের ক্ষেত্রে আপনি দেখুন যে আপনি আপনার প্রয়োজনীয় খরচ করছেন নাকি অপ্রয়োজনীয় খরচ করছেন। যে খরচ আপনার জীবনে কোনো ভ্যালু অ্যাড করবে না, সেরকম খরচ যদি আপনি করেন তাহলে সেখান থেকে আপনার দূরে সরতে হবে। সঞ্চয়ের হার, এটা কি আপনার বয়স অনুপাতে ঠিক আছে? আপনার বয়স যদি বিশ পঁচিশের মধ্যে হয় তাহলে আপনার ইনকামে দশ পার্সেন্ট ওকে, কিন্তু যদি চল্লিশ পঁয়তাল্লিশ হয় তখন আপনার ইনকামের বিশ থেকে পঁচিশ ভাগ সঞ্চয় করা উচিত, যদি আপনি আগে থেকে সঞ্চয় করে না থাকেন। তাই সঞ্চয়ের হার ট্র্যাক করা আপনার জরুরি। আর আপনি দেখবেন যে আপনার asset minus liability equal to net worth, এই নেটওয়ার্থটার অবস্থা কি, গত বছর কেমন ছিল, এখন কতটা হয়েছে, এটা কি বেড়েছে নাকি কমেছে, এই তিনটা ট্র্যাক করা আপনার জীবনের জন্য খুবই দরকারি, আপনার আর্থিক স্বাধীনতার জন্য প্রচণ্ড দরকারি। তিন নম্বর শিক্ষা হচ্ছে খুব বেশি কিছুতে বিনিয়োগ করা দরকার নেই। অনেকে করে কি অসংখ্য শেয়ারে বিনিয়োগ করে, অনেকে করে কি তার ডাইভার্সিফাই করতে করতে যতগুলো ইনভেস্টমেন্ট ভেহিকেল আছে সবগুলোতে বিনিয়োগ করে। No, you don't need that. আপনি বিনিয়োগ সম্পর্কে ভালো করে পড়াশোনা করুন। যদি শেয়ারে বিনিয়োগ করতে চান তাহলে সর্বোচ্চ করলে তিনটা থেকে ছয়টা, তার চাইতে বেশি ডাইভার্সিফাই আপনার দরকার নেই। আপনি গোল্ডে অল্প বিনিয়োগ করুন, রিয়েল এস্টেটে বিনিয়োগ করুন, আপনি ফিক্সড ইনকাম ইনস্ট্রুমেন্টে কিছু বিনিয়োগ করুন, যেমন গভর্নমেন্ট বন্ডস, সঞ্চয়পত্র, ব্যাংকের এফডিআর, ডিপিএস করুন। যদি আপনি বিনিয়োগ সম্পর্কে না বুঝেন আর আন্দাজেই বেশি ডাইভার্সিফাই করেন তাহলে সেটা আপনার ভালো চাইতে খারাপ দিকটায় বয়ে আনবে বেশি। এই ডাইভার্সিফাইয়ের ক্ষেত্রে আপনার বয়সটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। যত আপনার বয়স কম থাকবে তত আপনি হাই রিস্ক ইনভেস্টমেন্ট ভেহিকেলে ইনভেস্ট করতে পারবেন, কিন্তু বয়স যখন বেড়ে যাবে তখন তো আপনার রিস্ক কমিয়ে আনতে হবে। তখন আর হাই রিস্ক হাই গেইন কথাটা কাজ করবেন আপনার জন্য, তখন লো রিস্ক হাই গেইন আপনার জন্য প্রযোজ্য হবে। চার নম্বর শিক্ষা কি? অবমূল্যায়নশীল বড় জিনিসপত্র সম্পর্কে সচেতন হন, মানে যেগুলা ডেপ্রিসিয়েট করে, যেমন গাড়ি, গয়না, দামি পোশাক, স্মার্টফোন বা কম্পিউটার, এইসব জিনিস সময়ের সাথে সাথে তার মূল্য হারায় দারুণভাবে। এখানে সবচেয়ে বড় ভুল হবে যদি আপনি উচ্চ হারে ঋণ নিয়ে বেশি অবমূল্যায়নশীল যেগুলো জিনিস, যেমন গাড়িও, সেই সব জিনিস আপনি কেনেন, কম্পিউটার, ল্যাপটপ, আপনার ফোন, কারণ এই টাকাগুলো আপনার হারিয়ে যায়। যখন কিনেন তখন অনেক দাম দিয়ে কিনেন, কিন্তু যখন বিক্রি করতে যান তখন দামই পান না। পাঁচ নম্বর শিক্ষা হচ্ছে বিশ বছরেরও বেশি সময় ধরে বিনিয়োগ করলে আসলে সঠিক ফলটা আসে। বিনিয়োগকে সবসময় বলা হয়েছে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে। ওয়ারেন বাফেট বিনিয়োগ গুরু, উনি বিনিয়োগকে লম্বা সময় ধরে ধরে থাকতে বলেছেন। ওনার বিনিয়োগ আছে পঞ্চাশ ষাট বছর ধরে বিনিয়োগ করা আছে। চার্লি মাঙ্গার, ওয়ারেন বাফেটের বন্ধু, উনিও একই কথা বলেছেন যে বিনিয়োগ যত লম্বা হবে তত তার মানে কম্পাউন্ডিং ইফেক্ট অনেক বেশি হবে এবং আপনার সম্পদ তত বেশি বাড়বে। লাস্ট ফাইভ ইয়ার্সে ওয়ারেন বাফেটের সম্পদ মূল্য সবচেয়ে বেশি বেড়েছে। এটা তাই হয়, যদি বিশ বছর আপনার বিনিয়োগ করা থাকে কোনো সম্পদে, দেখবেন যে শেষে দুই তিন বছর আপনার অনেক বেশি বেড়ে গেছে, because of compounding effect. Compounding effect is magic. এটাকে আলবার্ট আইনস্টাইন বলেছেন যে অষ্টম আশ্চর্য, eight wonders of the world. So compounding effect আপনি বোঝার চেষ্টা করুন এবং এটা সুবিধা নেওয়ার জন্য লং টার্মে বিনিয়োগ করুন। ছয় নম্বর শিক্ষা কি? শুরুতে সঞ্চয় হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা জানি যে শুধু সঞ্চয় করলে আপনি জীবনে অনেক বেশি টাকা বানাতে পারবেন না, কারণ সঞ্চয় আপনার ইনফ্লেশনকে বিট করতে পারে না। আপনার দরকার হচ্ছে বিনিয়োগ করা, কিন্তু বিনিয়োগ করার আগে আপনার সঞ্চয় করতে হবে। প্রথম কি সঞ্চয় করতে হবে? আপনার ছয় মাস থেকে এক বছরের এমার্জেন্সি ফান্ড। এই সঞ্চয় দিয়ে আপনার শুরু করতে হবে। সঞ্চয় শুরু করলে আপনার যে হ্যাবিটটা হবে, সেই হ্যাবিট আস্তে আস্তে আপনাকে সঞ্চয়মুখী করবে এবং একসময় বিনিয়োগের দিকে নিয়ে যাবে। যখন আপনার হাতে অল্প টাকা থাকে তখন আপনার খুব অ্যাগ্রেসিভলি সঞ্চয় করা উচিত, কষ্ট করে সঞ্চয় করা উচিত। সঞ্চয় করে আপনি আপনার এমার্জেন্সি ফান্ডটা গঠন করার পরে এবার আস্তে আস্তে বিনিয়োগের দিকে যাওয়া উচিত। এই জন্য বলা হয় যে জীবনের প্রথম দিকে সঞ্চয় ভেরি ইম্পর্টেন্ট। অনেকে জীবনের প্রথমে অনেকে ঋণ নেয় এবং তারা পরে বিপদগ্রস্ত হয়। আপনি ঋণের ধারে কাছেও যাবেন না প্রথম দিকে, কষ্ট হলে হোক, সঞ্চয় করুন, সঞ্চয় করুন এবং সঞ্চয় করুন। পারলে ইনকামের একটা বড় অংশ আপনি সঞ্চয় করুন। সঞ্চয় is not the capacity to save, rather it's a mindset to save. সুতরাং আপনার সঞ্চয় মাইন্ডসেট গড়ে তোলাটা খুব জরুরি প্রথম দিকে। এটা একটা গুরুত্বপূর্ণ শিক্ষা প্রত্যেকের আর্থিক জীবনে। সপ্তম শিক্ষা হচ্ছে কি, বিনিয়োগ হওয়া উচিত বিরক্তিকর। দ্রুত ধনী হওয়ার জন্য ডে ট্রেডিং করা ঠিক না। ডেলি শেয়ার কিনলেন, ডেলি বেচলেন, ডেলি কিনলেন, ডেলি বেচলেন, no, it's not a good habit. বরং আপনি যদি ধনী হতে চান, ফিনান্সিয়ালি ফ্রি হতে চান, তাহলে ইনভেস্ট ফর লং টার্ম। এবং লং টার্ম ইনভেস্ট করা খুব বিরক্তির একটা ব্যাপার। ইনভেস্ট করেন এবং ভুলে যান। ওয়ারেন বাফেট যেমন বলেছেন যে শেয়ার মার্কেটে একটা ভালো শেয়ার কিনেন, কিনে এটা ভুলে যান যে আপনি কিনেছিলেন। অনেক বছর পরে যখন আপনি এটা দেখবেন, দেখবেন এটা কয়েক গুণ হয়ে গেছে, অনেক বড় একটা ইনভেস্টমেন্ট রিটার্ন আপনার জন্য নিয়ে এসেছে। এবং নিঃসন্দেহে শেয়ার কিনে ভুলে যাওয়া, বিনিয়োগ করে ভুলে যাওয়া, এটা একটা কঠিন কাজ। যারা খুব ধৈর্যশীল মানুষ তারা পারে। এটা বিরক্তিকর কাজ বটে। এই বিরক্তিকর কাজটা আপনি শিখুন। Invest for long term, invest and hold, don't be busy to sell all the shares, all the investments. অষ্টম শিক্ষা হচ্ছে নিজের সহকর্মীদের বা অন্যদের সাথে তুলনা করবেন না। শুনেন, আপনি পৃথিবীতে অনন্য, আপনার ইনভেস্টমেন্ট ডিসিশন সেটা অনন্য। আপনি অন্যের সাথে নিজের কোনো ব্যাপারে তুলনা করবেন না। তার আয়ের সাথে তুলনা করার দরকার নেই, তার ব্যয়ের সাথে তুলনা করার দরকার নেই, তার লাইফ স্টাইলের সাথে তুলনা করার দরকার নেই। আপনি আপনার গতকালের সাথে আজকে তুলনা করবেন, গত মাসের সাথে এই মাসের তুলনা করবেন, তাহলে দেখবেন যে আপনি উন্নতি করতে পারছেন। অন্যরা একটা বড় ফ্রিজ কিনেছে বলে আপনারও একটা কিনতে হবে, একজনের একশো ইঞ্চি টিভি আছে বলে আপনার একটা একশো ইঞ্চি লাগবে, it is not right. এটা আপনার খরচকে উস্কে দেয়, আপনার জীবনকে এক্সপেন্সিভ করে ফেলে। অন্যকে অনুকরণ করা দরকার নেই, রাদার নিয়ম শিখুন, নিয়মকে মেনে চলুন, be disciplined in your life, তাহলে আপনার ফিনান্সিয়াল লাইফ সুন্দর হবে। নবম পার্ট হচ্ছে থার্টি কে মিলিয়নিয়ার হওয়া থেকে এড়িয়ে চলুন। থার্টি কে মিলিয়নিয়ার হলো এমন ব্যক্তি যারা বছরে তিরিশ হাজার ডলার উপার্জন করলেও এমনভাবে জীবনযাপন করে যেন তারা লাখ লাখ টাকা রোজগার করে। যেমন যারা দামি গাড়ি চালায় কিন্তু বাবা মায়ের সাথে থাকে, অথবা ক্লাবে ভিআইপি টেবিল নেয় কিন্তু পানীয় কেনার টাকা থাকে না। এই শিক্ষাটি হলো যাদের দেখে মনে হয় তাদের অনেক অনেক টাকা আছে, সম্ভবত তাদের টাকা নেই। অন্যদিকে সত্যিকারের ধনী ব্যক্তিরা প্রায়ই নিজেদের আয়ের তুলনায় অনেক কম খরচ করে জীবনযাপন করে। আপনার লক্ষ্য যদি হয় আর্থিকভাবে সুরক্ষিত থাকা, তবে আপনার আয়ের মধ্যেই আপনার জীবনযাপন করতে হবে। আপনার যা আয় তার চেয়ে বেশি কখনো ব্যয় করা যাবে না। এবার দশ নম্বর শিক্ষা, সেটা কি? একজনের জন্য যা ঝুঁকিপূর্ণ অন্যজনের জন্য তা ঝুঁকিপূর্ণ নাও হতে পারে। একজনের জন্য একটা কিছু অনেক ঝুঁকিপূর্ণ হতে পারে, কিন্তু আরেকজন মানুষ হয়তো সেই ঝুঁকিকে হ্যান্ডেল করতে পারে, তার জন্য সেটা ঝুঁকিপূর্ণ নাও হতে পারে। আবার আপনার জন্য হয়তো একটা জিনিস মনে হচ্ছে কম ঝুঁকিপূর্ণ, কিন্তু আরেকজনের জন্য সেটা অনেক বড় ঝুঁকিপূর্ণ ব্যাপার। এই যে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বলেন বা ইনকামের কোনো ইনস্ট্রুমেন্ট বলেন, এই ঝুঁকিপূর্ণ হওয়ার পেছনে আপনার মাইন্ডসেট, আপনার শিক্ষা, আপনার জানাশোনা একটা বড় ভূমিকা পালন করে। তাই অন্যেরা ঝুঁকি এড়াতে যাচ্ছে বলে আপনাকে ঝুঁকি এড়াতে হবে সেটা নাও হতে পারে। অথবা আপনি খুব কমফোর্টের মধ্যে আছেন কিন্তু অন্য আরেকজন মনে করছে এটা ঝুঁকিপূর্ণ, এক্ষেত্রেও আপনার একটু চিন্তার খোরাক থাকতে পারে। আপনি আপনার মতো করে চিন্তা করবেন, আপনি আপনার জ্ঞান দিয়ে, আপনার মতামত দিয়ে, আপনার প্রজ্ঞা দিয়ে চিন্তা করবেন, করে আপনার জীবনে আপনি আর্থিক ডিসিশন নেবেন। অন্যের ডিসিশন দ্বারা আপনি বায়াসড হবেন না। কারণ ওই যে বলেছি যে অন্যরা যেটা ঝুঁকিপূর্ণ মনে করছে আপনার কাছে সেটা পিনাট, সেটা মোটেও ঝুঁকির কিছু নয়। ফলে আপনার ডিসিশন আপনি আপনার মতো করে নেবেন। এই যে দশটা পয়েন্ট নিয়ে আমি আলোচনা করলাম, এই দশটা পয়েন্ট যদি একটু সুচিন্তিতভাবে মনে রাখেন এবং পালন করার চেষ্টা করেন, তাহলে দেখবেন আপনার আর্থিক জীবন সুন্দর হয়েছে। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।